আপনার ফোনে থাকা WhatsApp নাম্বার ভাড়া দিয়ে প্রতিদিন 400 থেকে 500 টাকা খুব ইজিলি আর্নিং করতে পারবেন। কিভাবে আর্নিং করবেন সব কিছু দেখিয়ে দিব এই ভিডিওতে। ওয়েট, এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না যে আপনার WhatsApp নাম্বার ভাড়া দিলে কোনো সমস্যা হবে কিনা। আপনি যেটা পার্সোনালভাবে WhatsApp use করেন ওই নাম্বারটা বাদে আদার্স যে নাম্বারগুলো আছে ওই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করে আপনি আপনার WhatsApp নাম্বার ভাড়া দিয়ে প্রতিদিন 400 থেকে 500 টাকা খুব ইজিলি ইনকাম করতে পারবেন। আচ্ছা, কিভাবে ইনকাম করবেন, কিভাবে ওয়েবসাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আসলে পেমেন্ট করে কিনা, সকল বিষয়ে কথা বলবো এই ভিডিওতে। Let's go. অ্যাপটির লিঙ্ক পাওয়ার জন্য আপনারা ফার্স্ট অফ অল এখান থেকে চলে আসবেন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে আসার পর এখান থেকে মোর বাটনে একটা ক্লিক করে দিবেন। দেন উপর থেকে মাই টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপেই এই ওয়েবসাইটটির লিঙ্ক পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পর এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। লিঙ্কের উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে এরকম একটা ইন্টারফেসে। আপনারা নিচ থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সো এখান থেকে প্রথমে আপনার ফোনে থাকা একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপরে একটা পাসওয়ার্ড দিতে হবে, তারপর সেম পাসওয়ার্ডটা আবার বসাতে হবে। দেন এখান থেকে গেট কোড এখানে ক্লিক করলে আপনার ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে। ওই কোডটা এখানে বসিয়ে নিচ থেকে সাইন আপ বাটনে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনারা বিভিন্ন কোয়ালিটি দেখতে পারবেন। আগে আপনাদেরকে বলি, এটা হচ্ছে আমার পুরানো অ্যাকাউন্ট। নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে আপনারা দুইটা দাগ দেখতে পারবেন। এখানে যেমন একটা দাগ দেখতে পারতেছেন, ওই জায়গায় আপনারা দুইটা দাগ দেখতে পারবেন। অতএব আপনারা প্রথম দিনই প্রায় 50 থেকে 60 টাকার মতো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন এবং তাদের অ্যাপটা ডাউনলোড করে এক্সট্রা আরও 12 টাকা পেয়ে যাবেন। আর হ্যাঁ, অ্যাপটা ডাউনলোড করার পরে অথবা রেজিস্ট্রেশন করার পরে প্রায় 30 টাকার মতো বোনাস পাবেন। ওই বোনাসটা যদি কারো রেফারের মাধ্যমে ঢোকেন তাহলেই শুধু পাবেন, তাছাড়া এই বোনাসটা পাবেন না। এখানে সবচাইতে দুর্দান্ত বিষয় হচ্ছে আপনারা এখান থেকে প্রতি রেফারে 15 টাকা করে পাবেন। তবে আপনি যাকে রেফার করবেন সে যখন এই জায়গা থেকে টাকা উত্তোলন করবে ঠিক সেই সময় আপনার 15 টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। আচ্ছা, এবার আপনাদেরকে দেখাই দিই কিভাবে এখানে WhatsApp নাম্বার ভাড়া দিবেন। আচ্ছা, WhatsApp নাম্বার ভাড়া দেওয়ার জন্য নিচে দেখেন স্ক্রিনের মতো একটা আইকন আছে, যে জায়গায় স্ক্যানারের মতো। তো এই স্ক্যানারের মতো এই জায়গায় একটা জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এখানে একটা নাম্বার অ্যাড করা আছে, আপনি এখানে আনলিমিটেড নাম্বার অ্যাড করতে পারবেন। আপনি যত নাম্বার অ্যাড করবেন এখানে তত ইনকাম। আমি গত 4 দিনে এই একটা নাম্বার থেকে ইনকাম করেছি প্রায় 239 টাকা।
বিভিন্ন বোনাস টোনাস সব কিছু মিলিয়ে আমার 239 টাকা হয়েছে। আচ্ছা, কিভাবে নাম্বার অ্যাড করবেন আমি এখন এটা দেখাই দিই। নিচে দেখতে পারতেছেন যে কিউআর কোড নামে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে লেখা আছে হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে একটা ক্লিক করে দিতে হবে। দেন আপনি যে নাম্বারটা দিবেন ওই নাম্বারটা এখানে টাইপ করতে হবে। টাইপ করা হয়ে গেলে গেট ওটিপিতে একটা ক্লিক করবেন। আচ্ছা, আমি এই নাম্বারটা আপাতত অ্যাড করে দেখাবো, এজন্য আমি গেট ওটিপিতে জাস্ট একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে নিচে দেখবেন একটা কোড চলে আসছে। এই কোডটাকে আপনাকে প্রথম কপি করতে হবে। তো কপি করার জন্য এই যে কপি বাটন একটা ক্লিক করতে হবে, জাস্ট কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে এবার আপনি আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর ডান কর্নারে দেখবেন 3 লাইন একটা বাটন আছে, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। লিঙ্ক ডিভাইস এখানে একটা ক্লিক করে দিতে হবে। এই জায়গাটায় ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। দেন নিচ থেকে আবার লিঙ্ক ডিভাইসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ফোনে থাকা পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট চাবে, আপনি ওইটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে এভাবে স্ক্যানার দেখাবে, আপনারা নিচ থেকে দেখতে পারবেন link with phone number, just এখানে একটা ক্লিক করে দিবেন। এবার আপনি যেই কোডটা বসিয়ে আনছেন ওই কোডটা জাস্ট এই জায়গায় পেস্ট করে দিলেই হয়ে যাবে। সো এইভাবে নাম্বার আপনারা অ্যাড করে নেবেন, আনলিমিটেড নাম্বার অ্যাড করতে পারবেন। আচ্ছা, এবার দেখাই এখান থেকে কিভাবে উত্তোলন করবেন। উত্তোলন করার জন্য নিচে ডান কর্নারে দেখেন একটা মাথার মতো আইকন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি আপনার ডিটেলস পুরোটাই পেয়ে যাবেন। সো এখান থেকে যে উইথড্র বাটন এখানে একটা ক্লিক করেন, দেন আপনার সামনে এইরকম ইন্টারফেস আসবে। আপনি এই জায়গায় তিনভাবে উইথড্র করতে পারবেন। 309 টাকা হলে উইথড্র করতে পারবেন, 404 টাকা হলে উইথড্র করতে পারবেন এবং 500 টাকা হলে উইথড্র করতে পারবেন। সো আমার ব্যালেন্স যেহেতু 239 টাকা, তাই আমি এখন উইথড্র করে দেখাতে পারছি না। অবশ্যই আমার ব্যালেন্স যখন 309 টাকা হবে উইথড্র নিয়েও একটা ভিডিও আনবো এবং তারা কতক্ষণের মধ্যে পেমেন্ট করে সেটাও আমি দেখাবো। আপাতত আপনারা এখানে জয়েন হয়ে কাজ করা শুরু করে দিতে পারেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। আর হ্যাঁ, যদি কোনো সমস্যায় পড়েন সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুরুতেই দেখিয়ে দিয়েছি কীভাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, সেখান থেকে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে যে কোনো সমস্যার সমাধান করিয়ে নিতে পারবেন। সো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।